মাত্র দশম শ্রেণীর এক কিশোর, অথচ তার বাড়ি ভর্তি ইতিহাস আর প্রকৃতির সংগ্রহশালা। শত বছরের পুরনো মুদ্রা, দুর্লভ টেরাকাটা, এমনকি নামকরা গাছও রয়েছে। অবিশ্বাস্য লাগছে? এটাই বাস্তব। ছোটবেলা থেকেই আলাদা কিছু করতে চেয়েছিলেন। সে আগ্রহ থেকে একে একে জমাতে থাকেন পুরনো ধাতব মুদ্রা, টেরাকাটা, বহু বছরের তৈজসপত্র সহ নানা ইতিহাস সমৃদ্ধ জিনিস। পাঁচ বছর আগে বন্ধুর দেয়া মালয়েশিয়ান মুদ্রাদের শুরু করেন ঝিনাইদহের কালেক্টরেট স্কুলের দশম শ্রেণীর ছাত্র আবির হাসান মিয়া। সেই আগ্রহ থেকেই শুরু হয় তার অ্যান্টিক কালেকশন।
পাঁচ বছর আগে আমার একটা ফ্রেন্ড মালয়েশিয়ার এক টাকার একটা এক রিঙ্গিতের একটা নোট আমাকে দিয়েছিল। তখন যেহেতু ছোট বয়স, যে কোনো জিনিসের প্রতি আরও পাওয়ার ইচ্ছা পোষণ করা, এভাবেই একটা নোট পাওয়ার পর মনে হলো আরও একটা নোট আমার প্রয়োজন। ওভাবে যে কোনোভাবে আমি আর একটা নোট সংগ্রহ করলাম, তা থেকে আরও পাওয়ার ইচ্ছা, এভাবে অনেকগুলো নোট আমি সংগ্রহ করলাম। তখন মনে হলো আমার তো নোটের অনেকগুলো সংগ্রহ হয়েছে, কিছু মুদ্রা আমার সংগ্রহ করা প্রয়োজন। এভাবে আস্তে আস্তে সংগ্রহটা শুরু। এখন আমার কাছে প্রায় দেড় হাজার ধাতব মুদ্রা এবং দুশো প্লাস নোট রয়েছে।
তার ঘরের আলমারিতে সাজানো রয়েছে বহু বছরের পুরনো ব্রিটিশ মুদ্রা থেকে শুরু করে নানা দেশের মুদ্রা। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
এগুলো বাদেও আমার কাছে রয়েছে বিভিন্ন কাঁসা পিতলের তৈজসপত্র এবং মাটির তৈরি টেরাকোটা, বিভিন্ন পুরাতন বই। মেলা কবুতর ছিল।
তার ছাদ বাগানেও রয়েছে বনসাই আর অ্যাডেনিয়ামের মতো নামকরা নানা জাতের গাছ।
আমাদের মাঝ থেকে হারিয়ে যাওয়া বিরল প্রজাতির বিভিন্ন ধরনের গাছ, যেমন হিজল, হৈমন্তী, তমাল, কৃষ্ণচন্দন, লালচন্দন, এছাড়াও অ্যাডেনিয়াম, বাইরের বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন ভ্যারাইটির গাছ আমার কাছে রয়েছে।
যেখানে অনেক শিশু কিশোর মোবাইল আর খারাপ সঙ্গের নেশায় দিশেহারা, সেখানে আবিরের এই উদ্যোগে খুশি তার পরিবারও।
ও অন্যান্য কোনো কাজে জড়িত না, বিভিন্ন মোবাইলে আসক্তি কিংবা বিকালে খেলাধুলো করে বেড়ানো এসব কোনো কাজ করে না। সে বিভিন্ন সময়ে বিভিন্ন বন্ধুবান্ধবের কাছ থেকে এবং বিভিন্ন সোর্স থেকে এই মুদ্রা সংগ্রহ করে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আশেপাশে যারা আছে, ওর বন্ধুবান্ধব যারা আছে, ওর শিক্ষকরা যারা আছে, তারা সবাই ওকে উৎসাহিত করে, আমিও উৎসাহিত করি।
আবিরের স্বপ্ন এখানেই থেমে নেই। তিনি চান একদিন নিজের বিশাল সংগ্রহশালা বানাতে, যেখানে স্থান পাবে ইতিহাস আর প্রকৃতি, যা আগামীর প্রজন্মের জন্য ইতিহাসের বিশাল সংগ্রহশালা হয়ে থাকবে।
আমার নিজ গ্রাম পরানপুরে একটা সংগ্রহশালা এবং লাইব্রেরি প্রতিষ্ঠা করব। সেখানে উপযুক্ত পরিবেশে সংগ্রহটা চলতে থাকবে এবং পরবর্তীতে ওখানে নতুন প্রজন্ম এখান থেকে জ্ঞান অর্জন করতে পারবে।
ঝিনাইদহের এই কিশোর প্রমাণ করেছে, একটু আগ্রহ আর স্বপ্ন থাকলে যে কেউ হতে পারে অনন্য ও অন্যদের থেকে ব্যতিক্রম।